পিম পিম কি করছো?
এই যে তোমার মামা অনেকগুলো ফুল এনে দিয়েছে, ফুলগুলো এখন সুন্দর করে রেখে দেবো। এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, তাই এখন ফুলগুলো এখন জলের ভিতরে রাখবো তো, তাই সাইজ করছি। কেমন হয়েছে সেটা বলো। ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
অনেক সুন্দর করে গুছিয়ে রাখছি, অনেক বড় তো তাই একটু কেটে নিচ্ছি।
এগুলো কি ফুল?
এইগুলো রজনীগন্ধা, তুমি চেনো না এগুলো?
হ্যাঁ চিনি।
তাই কেমন লাগছে সেটা বলো,
সুন্দর লাগছে,
কেমন গন্ধ বেরিয়েছে সেটা বলো।
ভালো।
তাই এরকম করে সুন্দর রাখছি। এই সোহা কেমন লাগছে?
ভালো লাগছে।
তাই কে এনে দিয়েছে আমাকে?
হ্যাঁ কাকাই
হুম, কাকাই দিয়েছে।
ভালো লাগছে।
আর একটা জলে বোতল নিয়ে আয়, ঠাকুর ঘরে করে দেবো।
এই যে ফুলদানিটা কমপ্লিট করার পর কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে।